তুই মারতেছিলি রে? তুই অন ডিউটি থেকে মারতেছিলি রে? তোর নাম কি? তুই অন ডিউটি থেকে মারতেছিলি রে? তোর বোনের তুই পারলি নিলে, তোর বোনের তুই পারলি নিলে। হ্যাঁ, তুই তো মারতেছিস তোর সবার সামনে, সবার সামনে। আরে আমরা হাত দিবেন কে? আমরা হাত দিবেন কে? আমরা আমার মনে হাত দিবেন কে? আমরা আমার মনে হাত দিবেন কে? আমরা সাহস দিচ্ছি কেন? হ্যাঁ, আমরা আমার মনে হাত দিবেন কে? আমরা আমার হাত দিবেন কে? আমরা আমার হাত দিবেন কে লিগা? হ্যাঁ, আমরা আমার হাত দিবেন কে লিগা? আমরা হাত দিবেন কে লিগা? আমরা হাত দিবেন কে লিগা? এই আমরা হাত দিছেন কেন আমার মোবাইল ওখানে? আমরা মারতে নাছেন কে? আমি যা ইচ্ছা ভিডিও করবো, আমি দেখতেছেন না আমি কিটা ভিডিও করতেছি, আমি কিটা ভিডিও করতেছি না। আরে আমরা আপনার হাত দিছেন কেন আমার মোবাইল? আমরা মারতে নাছেন করে, আমরা আমরা করতেছি আবার হাত দিতেছেন। আরে আপনার দিকে ভিডিও করাম, আপনার দিকে ভিডিও করাম, আপনার দিকে ভিডিও করাম। হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা করতে পারছেন আপনারা কিটা করতে নাছেন না? আমরা কি মারতে নাচেন? মারতে নাচেন? মারতে নাচেন? আপনার হসপিটাল, আপনার হসপিটাল বাড়িতে আমি, আপনার হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল, গভর্নমেন্ট আমি আমো ক্ষমতা থেকে পার করেন আপনি। হ্যাঁ, আমরা সাহস দিচ্ছি আমরা, আমি হসপিটাল বাইরে দিতাম, আপনার কথাটা বাইরে দিতাম আমি। হ্যাঁ, কি কার ভিডিও করতো? আপনি বোমা নিয়ে করছেন গেলে আপনি মারতে নাচেন করে। গভর্নমেন্ট হসপিটাল নেই, গভর্নমেন্ট হসপিটাল নেই, গভর্নমেন্ট হসপিটাল নেই। হ্যাঁ, আপনি হসপিটাল, প্রাইভেট হসপিটাল দিতে, আপনি ওনার হসপিটালের। হ্যাঁ, আপনি যা খুশি তা করেন, আপনি যা খুশি তা করেন, যান যান। আপনি হাত তুলছেন কেন আমার গায়ে? আপনি হাত তুলছেন কেন? হ্যাঁ, কুত্তার ব্যবহার। হ্যাঁ, আপনি হাত তুলছেন কেন আমার গায়ে? হ্যাঁ, তাহলে হাত তুলছেন কেন? তার নাম কিটা? তো তার নাম হাত তুলছে কি লিখা গায়ে? তার হাত তুলছে কি লিখা? হ্যাঁ হ্যাঁ, তার হাত তুলছে কি লিখা? তাহলে কে কে আপনি? আপনি হসপিটাল কে? আপনি কে হসপিটালের? হ্যাঁ, আপনি আমার মারতে নাই আন? আমরা সিকিউরিটি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আমরা হসপিটাল আমার মারতে নাচেন কি লিখা? সিকিউরিটি মিললে। হ্যাঁ, গভর্নমেন্ট নাম রাখছে, গভর্নমেন্ট হসপিটাল লিখা, গভর্নমেন্ট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল নেই, গভর্নমেন্ট হসপিটাল নেই। আমরা এইভাবে থাকলে বিয়ের কথা কি লিখা? হ্যাঁ, কাজে হতো না। আমরা মাথা নিতে আমরা হাত তুলছেন নাচেন করে, আমরা হাত তুলছেন নাচেন কি লিখা? আরে বিয়ে করতে করবেন, বিয়ে করবেন না। আপনি হাত তুলছেন না? এই মোবাইল আছে, এই মোবাইল আছে, আমার টাকা দিচ্ছেন কেন? আপনি মোবাইল করবেন কেন? আপনি মোবাইল কিনে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, মিডিয়া এটা দাঁড়ান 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 দাঁড়ান। মহিলা থেকে আপনারা সম্মান দিতেছি, কই দিই সম্মানটা কেন? ও ভাই হিসাবে বোনকে আমরা আমার হাত তুলতে নাচেন করে। হ্যাঁ, আজ যা করতেছি আপনার মেয়ে হইলে আপনার ভালো নিলে কথা হতাম গভর্নমেন্ট হসপিটাল লেগা
হসপিটাল হইলে হ্যাঁ এই ব্যবহার ঠিক করতেছে।
হ্যাঁ, আপনার প্রাইভেট হসপিটাল নেই। হ্যাঁ।
তারপরে ইমার্জেন্সি ঢুকাইছে, স্যারে দুইজন রুগী চাইতেছিল। তারপরে আমরা কইতেছে দূরে যাও, দূরে যাও, একদম দূরে যাও। তখন আমরা সাইডে দাঁড়াইছি। তারপরে দিয়ে দুজন রুগী চাইছে, আর আমরা কোনো কিছু চাইটা না। তখন আমি, স্যার, এটা তো ইমার্জেন্সি, শ্বাস বন্ধ হয়ে যেতেছে, একটু স্যার। তখন সেই দুজন রুগী চাইতেছে, তো আপনি কে, আপনাকে গার্জিয়ান আছে না কি লেগা, আপনার কি লেগা পাঠাইছে, হের মা কই, বাবা কই? আমি কইতেছি আমি হের বৌদি, হের মা বাবা বাড়িতে নেই। কইতেছে, আমি ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, আপনারা বুঝতেন না। আর এ কথা কইছিল, আমরা দিকে আর চাই না। তখন সেই দুজনটা হ্যাঁ শেষ করছে প্রায় 20 মিনিট। তারপরে আমার রুগীরে মানে আমরা কইতেছি স্যার না একটু, স্যার, স্যার না। তখন রুগীরে নিচে নিয়া কইতেছে কিছু হয়েছে না। হ্যাঁ, বাহানা করতেছে।
আপনারা যে রুগীটা নিয়ে এসেছিলেন তার কি হয়েছিল মেয়েটার?
হ্যাঁ, আমরা যখন নিয়েছি শ্বাসকষ্ট আছিল আর চোখ টুক উল্টাই লেছে এমন আছিল। তখন স্যারে কইতেছে হ্যাঁ কিছু না, হ্যাঁ বাহানা করতেছে।
মানে আপনারা অভিযোগ করতেছেন চিকিৎসা গাফিলতি,
হ্যাঁ, 20 মিনিটের মতো আমরা অপেক্ষা করাইছে এদিকে ইমার্জেন্সি ঢুকাই এসে। তারপরে বেশি স্যারও কিন্তু বেশি খারাপ ব্যবহার করতে, সবাই আসলো এদিকে। তারপরে আমার হাজবেন্ড আইসে পরে
মানে আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার আচরণ করতেছে।
হ্যাঁ অনেক খারাপ ব্যবহার করছে। আবার কইতেছে আমি কি লেগাইছি, আমি কে, মানে মা বাবা কি লেগাইছে না, আমি তো বৌদি। আমি কইতেছি আমি বৌদি, আমি আইছি, মা বাবা বাড়িতে নাই। মা বাবার কি লেগে নিয়ে আইসো না, এর লেগে আমার আবার জিজ্ঞেস করতেছে আমার বাড়ি কতটুকু দূরে, তাহলে ডাক্তারে কি আমার বাড়ি ঢুকাইবো না ইমার্জেন্সি রুগী চাইবো?
আচ্ছা, এই সিকিউরিটি গার্ডের আপনার সঙ্গে
আর সিকিউরিটি গার্ডে তখন ঢুকছে, ঢুকে সেটা স্যারই ডাকছে, হেই এই তাড়াতাড়ি আয়ো, তারা বাইর করো, আমরা বাইর করে দিত।
সিকিউরিটি গার্ড কি মারধর করা, মানে মারধর করার চেষ্টা করছে?
সিকিউরিটি গার্ডে আমার দেওয়ারে মারছে। আর হ্যাঁ, আর একটা মহিলা সিকিউরিটি গার্ড একটা মহিলাও আছে, হ্যাঁ মারছে।
আপনার দেওয়ার মারছে।
হ্যাঁ কইতেছে কৌশিক কি জানি যায় না, কৌশিক জানি।
ডাক্তারের নাম কি জানেননি?
তারপরে সিকিউরিটি গার্ডে কইতেছে ভিডিও কি লেগা করতেছে, ভিডিও কি লেগা করতেছে, কইসে মোবাইলটা ফালাইছে আর মারছে।